একটু আপনি বলেন যে কটা কাজ করছেন, কয়দিন চলবে?
আচ্ছা, আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের উপজেলা, যে সদর উপজেলা আছে, অবস্থা খুবই খারাপ ছিল। তো আমরা এখানে সকাল থেকে আমাদের সাত মাথায় যারা ছিল তাদের বন্ধু বান্ধবদের ডাক দিছি যে আমাদের এখানে অবস্থা খুবই খারাপ, ছাই পড়ে আছে, তো এগুলো একটু পরিষ্কার করার জন্য আমাদের লোক দরকার অনেক। তো আমরা কিছু বন্ধুদের জোগাড় করতে পারছি এবং আমাদের একটু সাহায্য দরকার। আমরা ইতিমধ্যে অনেক পরিষ্কার করে ফেলছি, আরও আমরা ইনশাল্লাহ করবো। এবং এটা করতে আমাদের 5 থেকে 6 দিন সময় লাগতে পারে, আরও সময় লাগতে পারে এবং আমাদের প্রতিদিন হয়তো আসা লাগতে পারে। তো আমাদের সাথে থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য।
করো করো করো।
আমাক ধরছে ধরবো না।
হয়।